ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান বিপ্লবী বাঘা যতীনের 146তম জন্মবার্ষিকী আজ উদযাপন করল জলপাইগুড়ি পুরসভা। কুষ্টিয়ার কয়া গ্রামে 1879 সালের এই দিনে জন্মগ্রহণ করা বাঘা যতীনের প্রকৃত নাম ছিল যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনের অন্যতম পুরোধা এবং যুগান্তর দলের প্রধান নেতা ছিলেন। জলপাইগুড়ি পুরসভার 7 নম্বর ওয়ার্ডে অবস্থিত বাঘা যতীন পার্কে বিপ্লবীর মর্মর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে জন্মদিন উদযাপনের সূচনা হয়। অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন জলপাইগুড়ি 7 নম্বর ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। পুরসভার পুরমাতা এবং 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া পাল, ওয়ার্ড সভাপতি সিদ্ধার্থ ঘটক এবং সিদ্ধার্থ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। শিশুদের মিষ্টিমুখ করিয়ে অনুষ্ঠানে প্রাণ সঞ্চার করা হয়। পুরমাতা পাপিয়া পাল বলেন, বাঘা যতীন একবার একাই একটি বাঘকে হত্যা করেছিলেন। সেই ঘটনার পরই তার নাম হয় বাঘা যতীন। তবে তার প্রকৃত পরিচয় তার অসাধারণ সাহসিকতা ও ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব। এই উদযাপন শুধু বাঘা যতীনের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন নয়, বরং পরবর্তী প্রজন্মের কাছে তার বীরত্ব ও দেশপ্রেমের আদর্শ তুলে ধরার প্রচেষ্টা। বিপ্লবীর আত্মত্যাগ আজও প্রাসঙ্গিক এবং সকলকে অনুপ্রাণিত করে। জলপাইগুড়ি পুরসভার এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসা অর্জন করেছে এবং বাঘা যতীনের স্মৃতি সংরক্ষণে নতুন মাত্রা যোগ করেছে।
আজকে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বীর বিপ্লবী নেতা তথা বাঘা যতীন নামে যিনি প্রসিদ্ধ, তার আজকে জন্মবার্ষিকী। আজকে 7ই ডিসেম্বর, 1879 সালের 7ই ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে 7 নম্বর ওয়ার্ডের অবস্থিত বাঘাযতীন পার্ক, আপনারা জানেন যে এখানে একটা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মর্মর মূর্তি রয়েছে। সেই বাঘাযতীন পার্কের পাদদেশে, তার মর্মর মূর্তির পাদদেশে আমরা সকলে আজকে 7 নম্বর ওয়ার্ডের আমি নির্বাচিত কাউন্সিলর এবং তার সাথে এখানকার এই ওয়ার্ডের ওয়ার্ড কমিটি রয়েছে, যেমন ঠিক তেমনি সিদ্ধার্থ ঘটক ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট উনি রয়েছেন। ওয়ার্ডের সমস্ত নেতৃবর্গ বা আমাদের সমস্ত যারা আছেন আমাদের 7 নম্বর ওয়ার্ড কমিটির সদস্যরা রয়েছেন এবং তৎসহ আজকের এই প্রোগ্রামটি যারা পরিচালনা করছেন স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, এএলএফ থেকে শুরু করে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত মহিলারা আজকের এই জন্মবার্ষিকী দিনটি তারা উৎসবের আয়োজন করেছেন। আমরা বাঘাযতীন পার্কের এই পাদদেশে, মর্মর মূর্তির পাদদেশে আজকে ওয়ার্ড কমিটি থেকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। আমাদের বিপ্লবী নেতা, আমাদের স্বাধীনতা সংগ্রামে যিনি প্রাণ দিয়েছিলেন, বীর বিপ্লবী, সশস্ত্র বিপ্লবে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সকলেই অবগত আছেন যে তিনি রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে একবার যুদ্ধে তিনি টাইগারকে হত্যা করেছিলেন বলে তিনি আজকে বাঘা যতীন নামে প্রসিদ্ধ। সেই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় সশস্ত্র বিপ্লবে যিনি যুগান্তর এবং অনুশীলন সমিতির প্রধান নায়ক ছিলেন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার ভূমিকা এবং তার মৃত্যুবরণ আমরা আজকে আমাদের সরকার, আমাদের সারা বাংলায় আমরা তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং বাংলা তাদের চিরকাল মনে রাখবে এই স্বাধীন ভারত।